পুলকার বিভীষিকার জার্নি, ছাত্রদের পড়ুয়াদের নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য অতিরিক্ত সুরক্ষার কথা বলা হয়, বারবার করে গাইডলাইন তৈরি করে দেওয়া হয়। আদৌ সেই গাইডলাইন মানে পুলকারগুলো? এই প্রশ্নগুলো নতুন করে উঠবে। তার কারণ সামান্য অসতর্কতা এবং গাফিলতিতে কত বড় অঘটন ঘটে যেতে পারে তার সবচেয়ে বড় নমুনা দেখা গেল আজ উলুবেড়িয়ায়। আমাদের নজর থাকবে এই খবরে। তার পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তা নিয়ে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে ফের একবার প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনের ভূমিকা, তার কারণ এসআইআর এর কাজে অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজে বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীতে কেন অনীহা নির্বাচন কমিশনের? কেন নির্বাচন কমিশন চাইছে না যে বাংলা সহায়তা কেন্দ্রের কর্মী বা ডেটা অপারেটর ব্যবহার করা হোক? চুক্তিভিত্তিক ডেটা অপারেটর তো রয়েছে বাংলা সহায়তা কেন্দ্রের, কিন্তু তাতে কেন রাজি নয় নির্বাচন কমিশন? কেন সিইও দপ্তরে কর্মী থাকা সত্ত্বেও বাইরে থেকে নিয়োগ, বাইরে থেকে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের প্রস্তাব দিয়েছে কমিশন? সেক্ষেত্রে বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা কি? কমিশনের এই প্রস্তাব নিয়ে প্রশ্ন তুলে চিঠি মুখ্যমন্ত্রীর। পোলিং স্টেশন নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। বেসরকারি জায়গায় পোলিং স্টেশন তৈরির ভাবনা চিন্তা কমিশনের। কমিশনের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর অভিযোগ, সরকারি জায়গায় পোলিং স্টেশন কেন করা হবে না? এখানে তো কমিশনের নিরপেক্ষ নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর যখন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিচ্ছেন, তখন রাজ্যের বিরোধী দলনেতা কি বলছেন সে প্রসঙ্গে শুনুন।
মুখ্যমন্ত্রী ভাবছেন যে ভারতের নির্বাচন কমিশন রাজীব সিনহার মতো, ওখানে রাজীব সিনহা নেই, Gyanesh Kumar, মনোজ আগরওয়াল আছে। mamata banerjee ভাবছেন যে ওখানেও রাজীব সিনহা আছেন, যেমন রাজীব সিনহাকে দিয়ে পঞ্চায়েতে ছাপ্পা মারিয়েছিলেন।